হুযায়ফার বিবি ডেকে বলে, স্বামী তোমার পরনে যুদ্ধের পোশাক, আমি একটু দোয়া করব, আপনি শুধু আমার সাথে আমিন বলবারে। হুযায়ফা ডেকে বলে, বিবি আ দোয়া করো, যদি দরকার মনে করি তাহলে আমি আমিন বলবো। আর জোরে বলে। হযরত হুযায়ফার বিবি হাত বাড়াইয়া বলে, মালিক তুমি জানো গো, গত সন্ধ্যা রাত্রিতে আমার সাথে হুযায়ফার বিবাহ হয়েছে। আল্লাহর নবী হুনাইনের মাঠের প্রথম সেনাপতি হুযায়ফাকে বানিয়ে দিয়েছে। আমি জানি যেই যুদ্ধে নবী তিনজন সেনাপতি বানায়, ওই যুদ্ধের দুইজন সেনাপতি প্রথম দুইজন শহীদ হয়ে যায়। যেই যুদ্ধে দুইজন বানায় প্রথম জন শহীদ হয়ে যায়। যেই যুদ্ধে একজন বানায় ওই যুদ্ধের সেনাপতি শহীদ হয় না। যেই যুদ্ধে তিনজন বানাইয়া দিনের নবী বলে তোমরা যাকে খুশি পরে বানিয়ে দিও, তাহলে তিনজনই শহীদ হয়ে যাবে। ও আল্লাহ মালিক, আমি জানি আমার স্বামী হুযায়ফা হুনাইনের মাঠে শহীদ হয়ে যাবে গো, কিন্তু আমার স্বামীর সাথে তো আমার ভালোভাবে পরিচয় হয় নাই, সাক্ষাৎ হয় নাই। আমি নতুন বধূর দিকে তাকায় যদি আমার স্বামীর হুনাইনের ময়দান থেকে জয়যুক্ত করে ফিরে দিতাম, আল্লাহ আমি বড় খুশি হইতাম গো। হুযায়ফা এমনি তুই হাত চালিয়া কয়, বিবি আগে যদি জানতাম রে বিবি। হুযায়ফার বিবি কয়, একটু আমিন বললা না? হুযায়ফা কয়, না না, নবীর বিপক্ষে কোনদিন দোয়ায় আমি আমিন বলতে পারি না রে। আমার দিনের নবী আমাকে শহীদ হওয়ার জন্য মনোনীত করেছেন, এইখানে আমি আমিন বলতে পারি না। ওরে বিবি, আগে যদি জানতাম এই দোয়া করার জন্য তুমি আমাকে দাওয়াত করেছো আনার জন্য, আমি তোমার কাছে আসতাম না, তোমার কাছে আমি আসতাম না। অযথ এই জায়গায় এসেছি, আমি তো কিছুক্ষণ পরে হুনাইনের মাঠে শহীদ হয়ে যাব। আমি এর আগে আমার নূরের নবীর চেহারা দেখলে আমার দিল আরো ঠান্ডা হয়ে যেত।
ডিয়ার সুন্নাহ, সুন্নিয়তের সত্যবাণী মেহেদী হাসান।
বাবাজি হুনাইনের যুদ্ধ ঘন্টা বেজে গেল। আল্লাহর নবী বাবাজি সেনাপতি নিযুক্ত করলেন। বাবাজি প্রথম সেনাপতি হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিযুক্ত করলেন। আর মদিনার যে কোনো মহল্লায়, মদিনার এক মহল্লায় ওই আগের এই দিন, আগের দিন যেদিন, পরের দিন যেদিন যুদ্ধ হবে, এর আগের দিন সন্ধ্যাবেলা মদিনার কোন মহল্লায় হযরত হুযায়ফার বিবাহ হয়েছে। এটা কবুল হয়ে গেলে বিয়ে হয়ে যায়। কি হয়ে যায়?
বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে গেল, বাবাজি স্বামী আর স্ত্রী বৈধ হয়ে গেল। শরবত বা মিষ্টি এই প্যান্ডেলের মধ্যে বন্টন হতেছে। একজন কাছের একটা চিঠি নিয়ে হযরত হুযায়ফার কাছে যখন দিল, উনি চিঠি হাতে নিয়ে দেখেন রাসূলুল্লাহ দয়াল নবী মদিনার থেকে চিঠি লিখছে, নবীজি চিঠি লিখছে। নবীর নাম দেখে হযরত হুযায়ফা মুখে নিয়ে চুমু খেলেন, বুকে লাগালেন, পকেটে বললেন, মজলিস থেকে আস্তে করে বের হয়ে বের হয়ে দেখেন নবী লিখছেন, বাবা হুযায়ফা, আগামী দিন হুনাইনের যুদ্ধ বেজে যাবে, যুদ্ধে যেতে হবে। ওই যুদ্ধের মধ্যে তুমি হুযায়ফাকে আমি প্রথম সেনাপতি নিযুক্ত করে দিয়েছি। নবীর কত আশিক শুনি, তোমাকে প্রথম সেনাপতি নিযুক্ত করেছি। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা এই চিঠির মধ্যে নবী লিখেছেন, বাবা হুযায়ফা, চিঠি পেলে আর দেরি করিও না, আমি রাসূলের মসজিদ নববীর আদালতে চলে আসবাম, বসে পরামর্শ করতে হবে কিভাবে যুদ্ধ পরিচালনা করতে হবে, মিটিং করতে হবে। হযরত হুযায়ফা এমনি করে ঘোড়া মদিনার দিকে ঘোরায় দিলেন, চাবুকটা হাতে নিয়ে ঘোড়ার পিঠে বসে গেলেন। মুরব্বীরা ডেকে বলে, হুযায়ফা কোথায় যাচ্ছ? আল্লাহর নবী চিঠি লিখেছেন আগামীকাল হুনাইনের যুদ্ধ, এই যুদ্ধের প্রথম সেনাপতি আমি হুযায়ফাকে দ্বীনের নবী নিযুক্ত করেছেন, এই জন্য আমি নবীর কাছে চলে যাচ্ছি, নবীর কাছে পরামর্শ করব, মিটিং আছে মসজিদে আদালতের নববীতে চলে যাব। তখন তারা বলল, মুরব্বীরা বলল, হুযায়ফা তুমি চলে যাইবা ঠিক আছে, বাধা দিব না, কিন্তু বিবাহের পরে নিজের বিবির চেহারা দেখা নবীর সুন্নত, অন্তত পক্ষ একটু সময় দিয়ে তোমার বিবির চেহারাটা এক নজর দেখে যাও। হযরত হুযায়ফা ডেকে বলেন, আরে মজলিসের লোকেরা, নবী যেহেতু চিঠি লিখেছেন, নবীর চেহারা দেখার আগে আমি হুযায়ফার বিবির চেহারা দেখা আমার জন্য হারাম হয়ে গেছে, আমার বিবির চেহারা দেখা আমার জন্য হারাম হয়েছে। এমন আশিক বিয়ে করেছে, বিবির চেহারা দেখে নাই, নবীর দিকে যাওয়া শুরু করে দিয়েছে। আমি নবীর চেহারা দেখার আগে বিবির চেহারা আমি হুযায়ফার জন্য হারাম হয়ে গেছে। ঘোড়া লইয়া মসজিদ নববীর আদালতে চলে গিয়েছি, নবীর দরবারে হাজিরা দিয়েছি। আল্লাহ নবী বললেন, বাবা হুযায়ফা এসে গিয়ে চড়িয়ে চলো, মিটিং হবে, আলোচনা হবে। আলোচনা করতে হযরত বেলাল মসজিদ নববীতে ফজরের আজান দিয়েছে। আজান যখন হয়ে যায়, নবী ইমামতি করলেন, নামাজ হয়ে গেল। নামাজের পরে মসজিদের বারান্দা আবার বসলেন।
এমনি আরেকজন একজন ব্যক্তি একটা চিঠি আনিয়া হযরত হুযায়ফার হাতে দিলেন, লেখলেন নতুন বধূ চিঠি লিখেছে, নতুন বউ চিঠি লিখেছে। চিঠি খুলিয়া দেখে চিঠির ভিতরে লিখছে, হুযায়ফা রে, গত রাত্রিতে তোমার সাথে আমার বিবাহ হয়েছে, তুমি আমাকে দেখো নাই, আমি তোমাকে দেখি নাই, অন্তত পক্ষ তুমি একটু যদি আসতা মেহেরবানি করে তোমার চেহারা কান আমি একটু দেখে নিতাম। সুবহানাল্লাহ বলবেন না। স্বামী রে, অন্তত পক্ষ যদি আসতাম একবার তোমার চেহারাটা দেখে নিতাম রে। হযরত হুযায়ফা চিঠির উত্তরে লিখলেন, বিবি সময় নাই, সময় নাই রে বিবি, সময় নাই। উত্তরে লিখে দিলেন, লাগাই কাশি মহল্লা, আবার চিঠি দ্বিতীয়বার কাছে নিয়ে আসছি। আবার উত্তরে লিখলেন সময় নাই। তৃতীয়বার যখন আবার আসলাম, আমার দিনের নবী বলেন, হে হুযায়ফা, কে তোমাকে বারবার ডিস্টার্ব করতেছে, বারবার চিঠি পাঠাইতেছে, কে তোমাকে ডিস্টার্ব করতেছে? হুযায়ফা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গত রাত্রিতে আমার সাথে একজন মদিনার এই মহল্লায় একজন মেয়ের বিয়ে হয়েছে, কিন্তু নবী আপনি যখন চিঠি লিখেছেন আমি দেরি করি নাই গো নবী, বিবির চেহারা দেখি না আপনার দরবারে চলেছি, ওই বিবি দেখা করার জন্য বারবার চিঠি লিখতেছে। আমার দিনের নবী বলেন, বাবা হুযায়ফা, যেহেতু বিবির চেহারা দেখো নাই, আর দেরি করিও না রে, তাড়াতাড়ি যাও, গুড়া দৌড়াইয়া বিবির দরবারে যাও, বাড়ি যাইয়া বিবির সাথে দেখা করো, তবে দেরি করিও না, আমি নবী রাস্তায় দাঁড়িয়ে আছি, তোমার জন্য অপেক্ষা করতেছি, মেহেরবানি করে তাড়াতাড়ি চলে যাও। হযরত হুযায়ফা ঘোড়া দৌড়াইয়া শ্বশুর বাড়ির দরজায় আসিয়া বিবিকে সালাম দিলেন আর বললেন, বিবি তাড়াতাড়ি বের হও, সময় নাই রে বিবি, আমার দিনের নবী রাস্তা আমার জন্য অপেক্ষা করতেছে রে বিবি, তাড়াতাড়ি বের হয়ে আসো। হুযায়ফার বিবি আওয়াজ শুনিয়া ঘর থেকে বাহির হয়ে গেল, আসিয়া সালাম দিল আর বলল, স্বামী অন্তত পক্ষ মেহেরবানি করে যদি ঘোড়ার পিঠ থেকে নেমে যেতেন, অন্তত পক্ষ আপনাকে আমি আমার ঘরের মধ্যে বসাইয়া নিজ হাতে একটু শরবত খাওয়াই দিতাম। হুযায়ফা ডেকে বলেন, হ্যাঁ বিবি, ঘোড়ার পিঠ থেকে নামার সময় নাই, সময় নাই রে, ঘোড়ার পিঠ থেকে নামার সময় নাই, শরবত খাওয়ার আমার সময় নাই, কি বলার তাড়াতাড়ি করে তুমি একটু মেহেরবানি করে বলো। হুযায়ফার বিবি বলেন, এ স্বামী, আমি একটু দোয়া করব রে স্বামী, আপনি শুধু আমিন বলবেন, আপনি শুধু আমিন বলবেন, আমি একটু দোয়া করব। কারণ শুনেছি সাহাবীরা জাহাজের পোশাক পরিয়া দুই হাত বাড়াইয়া মালিকের দরবারে যখন দোয়া করে, আমার আল্লাহ তাদের দোয়ার সাথে সাথে কবুল করে নে। আর জোরে বলে। হুযায়ফার বিবি ডেকে বলে, স্বামী তোমার পরনে যুদ্ধের পোশাক, আমি একটু দোয়া করব, আপনি শুধু আমার সাথে আমিন বলবারে। হুযায়ফা ডেকে বলে, বিবি আ দোয়া করো, যদি দরকার মনে করি তাহলে আমি আমিন বলবো। আর জোরে বলে। হযরত হুযায়ফার বিবি হাত বাড়ায় বলে, মালিক তুমি জানো গো, গত সন্ধ্যা রাত্রিতে আমার সাথে হুযায়ফার বিবাহ হয়েছে। আল্লাহর নবী হুনাইনের মাঠের প্রথম সেনাপতি হুযায়ফাকে বানিয়ে দিয়েছে। আমি জানি যেই যুদ্ধে নবী তিনজন সেনাপতি বানায়, ওই যুদ্ধের দুইজন সেনাপতি প্রথম দুইজন শহীদ হয়ে যায়। যেই যুদ্ধে দুইজন বানায় প্রথম জন শহীদ হয়ে যায়। যেই যুদ্ধে একজন বানায় ওই যুদ্ধের সেনাপতি শহীদ হয় না। যেই যুদ্ধে তিনজন বানাইয়া দিনের নবী বলে তোমরা যাকে খুশি পরে বানায় দিও, তাহলে তিনজনই শহীদ হয়ে যাবে। ও আল্লাহ মালিক, আমি জানি আমার স্বামী হুযায়ফা হুনাইনের মাঠে শহীদ হয়ে যাবে গো, কিন্তু আমার স্বামীর সাথে তো আমার ভালোভাবে পরিচয় হয় নাই, সাক্ষাৎ হয় নাই। আমি নতুন বধূর দিকে তাকায় যদি আমার স্বামীর হুনাইনের ময়দান থেকে জয়যুক্ত করে ফিরে দিতাম, আল্লাহ আমি বড় খুশি হইতাম গো। হুযায়ফা এমনি তুই হাত চালিয়া কয়, বিবি আগে যদি জানতাম রে বিবি। হুযায়ফার বিবি কয় একটু আমিন বললা না। হুযায়ফা কয়, না না, নবীর বিপক্ষে কোনদিন দোয়ায় আমি আমিন বলতে পারি না রে। আমার দিনের নবী আমাকে শহীদ হওয়ার জন্য মনোনীত করেছে, এইখানে আমি আমিন বলতে পারি না। ওরে বিবি, আগে যদি জানতাম এই দোয়া করার জন্য তুমি আমাকে দাওয়াত করেছো আনার জন্য, আমি তোমার কাছে আসতাম না, তোমার কাছে আমি আসতাম না। অযথ এই জায়গায় এসেছি, আমি তো কিছুক্ষণ পরে হুনাইনের মাঠে শহীদ হয়ে যাব। আমি এর আগে আমার নূরের নবীর চেহারা দেখলে আমার দিল আরো ঠান্ডা হয়ে যেত। এইভাবে হযরত হুযায়ফা বিবির দরবার থেকে চলে গেল। নবী দেখে বললেন, বাবা চলো যুদ্ধের মাঠে। যুদ্ধ চলতে চলতে হযরত হুযায়ফা হুনাইনের ময়দানে শহীদ হয়ে গেছে। এই হলো আশিক, এই হলো পাগল, সব ছেড়ে দিয়েছে, নবীকে ছাড়ে নাই। বিবি ছেড়েছে, বিয়ে করে বিবির কাছে যায় নাই। আর তোমাকে বিবি তোমার মা বাবা ছাড়ে দে, তোমার মা বাবার থেকে বিচ্ছিন্ন করে দে। তোমার বিবি ইসলাম থেকে তো দিয়েছে, মা বাবার থেকে আলাদা করে দিয়েছে, ধর্ম থেকে আলাদা করে দিয়েছে। এরকম যেন না হয়, নবীর প্রকৃত আশিক খাঁটি উম্মত যেন হয়ে যায়।